গল্প নাটকে তুহিনার সাথে চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে যে গল্পটা পড়ব তার নাম ননীবালা, লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। ননীবালা মেয়েকে বললে, ও নালু, সুপুরি কুড়িয়ে নিয়ে আয় তো কালীরায়ের গাছের তলা থেকে। মেয়ে বললে, হ্যাঁ, খান্ডা পিসে দাঁড়িয়ে আছে, বলেছে এবার সুপুরি কুড়োতে হলে পয়সা দিয়ে যেও, সুপুরি এমনি পাওয়া যায় না বাজারে। ননীবালা এ গাঁয়েরই মেয়ে, তার রাগ হয়ে গেল খুব। কালীরায়ের বুড়ি দিদিকে ঘাটের পথে পেয়ে খুব করে শুনিয়ে দিলে। বুড়ি বললে, তুমি ভাই অনর্থক তিলকে তাল করো না, সুপুরি কুড়ুতে এসেছিল সেদিন, সর্বদা কুড়ুতে আসে, তাই বললাম আমাদেরও তো দরকার আছে, কেন আসো রোজ রোজ? সর্বদা কুড়ুতে যাবার দায় পড়েছে। রোজ আসে আমি বলছি, তুমি ভাই জানো না। কে বললে রোজ যায়? আমি জানি, রোজ দেখি যেতে। আচ্ছা বেশ, এবার যায় যদি পয়সা নিয়ে যাবে। কালীরায় দিদি পাড়ায় পাড়ায় বলে বেড়াতে লাগল, বড্ড গোমর হয়েছে ওই ননির, পয়সা দেখাতে আসে আমার কাছে, এমনি অর্ধেক দিন হাঁড়ি চড়ে না, আবার পয়সার গোমর। ঝিগিরি করে তো চালাচ্ছিস, পয়সা দেখাতে লজ্জা করে না? ননির মেয়ের নাম নালু, ভালো নাম সরবালা। নালু এর গাছের লিচু, ওর গাছের কুমড়োর জালি, শশার জালি চুরি করে আনে। নালুর জন্যে পাড়ার কারো গাছে এঁচোড় আর পাকবার জো নেই। ননি কিন্তু তা জানে না। খিদের জ্বালায় সরবালা যা চুরি করে রাস্তাতেই তা খেয়ে ফেলে। বিকেলে কি ভীষণ খিদে পায়, কে দেয় একগাল চাল ভাজা? রায়েদের গাছে কি মাদার পেকে আছে? পাকা যেমনি বড়ও তেমনি। ঠেলে উঠল গাছে। রায় ঠাকুরমা দেখে বললে, ও মা, গেছো মেয়ে ছেলে কখনো দেখিনি। আই, তুই এমন গেছো হলি কবে রে? নাম নাম। দুটো মাদার পাচ্ছি ঠাকমা। ও খেলেই জ্বর হবে, কেন সব ছাই খাবি?
কেন সে খাবে সেই জানে। মা ও পাড়ার দামারি কাকার বাড়ি গোয়াল পরিষ্কার করে বিচুলি কেটে জল তুলে ৮টা গরুকে জাপ দেয়। এসব করতে সন্ধে। সন্ধের পর মা বাড়ি এসে ভাত রান্না করবে, তবে খেতে দেবে। পেট যে এখুনি জ্বলবে তার কি কি খাবে সে ভেবে পায় না। শুধু সে নয়, পল্টু, হাবু, নন্তু, নেপু সবাই আসে। ওদেরও বাড়িতে ওই অবস্থা। দুপুরে ভাত খাও, তারপর বিকেলে হাজার খিদে পাক না কেন খাবার নেই। তবে সে একটু ঘন ঘন আসে, তার মা বাড়িতেই থাকে না যে, সে কি করবে? ওরা চাইলে পায়, তার তো চাইবার লোকই নেই। অথচ খিদে, কি ভীষণ খিদে! খিদের জ্বালায় পেটের মধ্যে কেমন যেন কামড়ায়। রাত্রে নালুর জ্বর হল, ননি পড়ে গেল মুশকিলে। মেয়ের গা দেখলে পুড়ে যাচ্ছে। কি খেতে দেবে? রোগীর পথ্য কি আছে ঘরে? ডাক্তারই বা কোথায়? এক আছে সুরেন ডাক্তার, কিন্তু ২ টাকার কমে এ রাত্রে সে আসবে না। মেয়ের গায়ে হাত দিয়ে দেখে বললে, যেমন তুমি তেমনি হয়েছে আমার অবস্থা, কি যে করি। রাত্রে জ্বরটা খুব বাড়তে সে চেঁচিয়ে ডাক দিলে প্রকাশ গাঙ্গুলির স্ত্রীকে, ও জ্যাঠাইমা, জ্যাঠাইমা, ওই এদিকে একবার আসুন না, খুকির বড্ড জ্বর। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী চোখ মুছতে মুছতে উঠে এলেন ঘুম থেকে। অনেক রাত। দেখে বললেন, তাই তো গো, বড্ড জ্বরটা বেড়েছে দেখছি। ও কুইলেনের বড়ি আছে আমার কাছে, কাল সকালে খাইয়ে দিও কেমন? দেখুন না জ্যাঠাইমা, গরিবের ঘরে কি কাণ্ড। তাই তো বাপু, সবই অদেষ্ট তোমার। তোমার বাবা তো ভালো দেখেই বিয়ে দিয়েছিলেন, দোষ বলে তাই কি? দেবে চেহারা, কলকাতায় বাসা, ইঞ্জিনিয়ার লোক, ২ পয়সা আয় ছিল, সইল না তো কি হবে বল? অল্প বয়সে কপাল পুড়ল। সে তো ১০০ বার জ্যাঠাইমা, নইলে খুকিকে আজ দুটো পেট ভরে ভাত দিতে পারি নে, এ কি কম দুঃখ? পরের বাড়ি দাসী বৃত্তি, তাতে আমার এ গায়ে অপমান নেই। এ গায়ের মেয়ে যখন আমি, বলুন ঠিক কি না? সে কথা তো ঠিকই বটে মা। হ্যাঁ, তার আর কি হবে বলো, সবই অদেষ্ট।
আচ্ছা, আমি গিয়ে কুইলানার বড়ি নিয়ে আসছি, বুঝলে? না, এখন দরকার নেই জ্যাঠাইমা, কাল সকালে পাঠাবেন। হ্যাঁ মা, রাতটা কি আমি আজ এখানেই থাকবো? না জ্যাঠাইমা, আমি বেশ থাকবো এখন। আপনি মায়ের মতন তাই কথাটা বললেন, এ গায়ে ও কথাও কেউ বলবে না। ননীবালা সত্যি পরের বাড়ি ঝিগিরি করে মাসে 5 টাকা আর একবেলা ভাত পায় এক থালা। ভাত সে বাড়ি নিয়ে আসে। যে বাড়িতে কাজ করে তারা ভাত দিতে কৃপণতা করে না। বড় বড় ধানের গোলা তাদের বাড়িতে 5-7টা। বাগান, পুকুর, জমিজমা সব আছে। মার মেয়ে সেই এক থালা ভাত খায়। ননীবালার বিয়ে হয়েছিল কলকাতার এক বড় ইঞ্জিনিয়ারের সঙ্গে। দোজবরে পাত্র হলে কি হবে, বেশ ছিলেন তিনি দেখতে শুনতে। বয়সটা একটু বেশি ছিল। ননীবালা গিয়ে দেখেছিল তার বয়সের দুটি সৎ মেয়ে আছে তার। সৎ মেয়ে দুটি কোথায় থেকে পড়ত, বাড়িতে আসত খুব কম। মাত্র 2 বছর স্বামীর সঙ্গে সে তেতলার বাসায় কাটিয়েছিল পরম সুখে। এর মধ্যে বার কয়েক দেখা হয়েছিল সৎ মেয়ে দুটির সঙ্গে। বড় মেয়েটির বিয়ের সব ঠিকঠাক, সেই সময়ই স্বামীর অসুখ করল। বিয়েও হল, মাসখানেকের মধ্যেই স্বামী মারা গেলেন। তারপর বড় মেয়ের স্বামী ছোট মেয়েটিকেও নিয়ে গেল সুদূর পশ্চিমে তার কর্মস্থলে। ননীবালা একা বাসায়, তাকে কেউ বললেও না সে কি করবে, কোথায় যাবে, কি খাবে। সরবালা তখন 1 বছরের শিশু। দরজায় এসে ট্যাক্সি দাঁড়িয়েছে। বড় সৎ মেয়ে সুললিতা তার ছোট বোন সীমাকে নিয়ে মোটরে উঠছে স্বামীর সঙ্গে। ননীবালা দরজায় দাঁড়িয়ে দেখছে। সুললিতা কাছে এসে দাঁড়াল। ননির প্রায় সমবয়সী, বরং কিছু বড়। সীমাই ননির সমবয়সী। সুললিতার পরনে দামি ভয়েলের শাড়ি, হাতে পুঁতির মালা দিয়ে তৈরি ভ্যানিটি ব্যাগ। ননীবালা বললে, এসো মা, সাবধানে থেকো, চিঠিপত্র দিও। ননীবালা পাড়াগাঁয়ের লাজুক মেয়ে, নিজের কথা কিছু বলতে জানে না। একদিন তার স্বামীকে সুললিতা বলেছিল, ওর অভাব কি, বাবা সর্বস্ব ওর পেটে ঢুকিয়ে রেখে গিয়েছেন। ননীবালার প্যাঁটরাতে নগদ 22 টাকা আছে, ওই তার শেষ সম্বল, ভগবান জানেন। ননীবালার গহনাগুলো সৎ মেয়ে দুটি চেয়ে নিয়েছিল বিয়ের সময়, বিশেষ করে সুললিতা। ওগুলো নাকি তার নিজের মায়ের গায়ের গহনা, ন্যায্য মতো নাকি ওরই প্রাপ্য। সুললিতা বেশি কিছু না বলেই বিদায় নিলে। জামাই এসে প্রণাম করলে। এই লোকটি তার সঙ্গে প্রথম কথা বললে যাবার সময়, মা তাহলে আসি।
এসো বাবা, চিঠি দিও। আপনি সাবধানে থাকবেন কিন্তু, একা রইলেন এখানে, দিনকাল বড় খারাপ। তা তো বটে। চিঠি দেবেন? হ্যাঁ। তোমরা বাবা আগে দিও। হ্যাঁ। পেছন থেকে সুললিতা বলে উঠল, ওগো দেরি করো না, 10:30 বাজে। ননীবালা ফিরে এসে ঘরে ঢুকে মেয়েকে কোলে তুলে নিলে, বললে, খুকি, ওরা চলে গেল, আমাদের ফেলে রেখে গেল। কার কাছে ফেলে রেখে গেল রে? দেওয়ালে স্বামীর ফটোর দিকে চেয়ে ওর চোখ দুটি বেয়ে ঝরঝর করে জল পড়ল। এর মাস দুই পরে মেয়েকে নিয়ে ননী বাপের বাড়ি চলে এসেছিল এবং সেই থেকেই এখানে আছে। আজ 10 বছর আগেকার কথা এসব। সৎ মেয়েরা কোনো চিঠিপত্র দেয়নি, কোনো খোঁজ খবরও নেয়নি। এদিকে জ্বর হবার পর সরবালা সেরে উঠল না। সেই থেকে রোজ সন্ধ্যার সময় একটু একটু জ্বর হয়, না আছে ওষুধ, না আছে পথ্যি। ননী যখন অন্যের বাড়ি কাজ করতে যায়, সরবালা তখন একাই বাড়িতে বিছানায় শুয়ে থাকে। কোনোদিন জ্বর আসে, কোনোদিন আসে না। যেদিন ভালো থাকে সেদিন কামারদের বাড়ির হর আর মতি তার সঙ্গে কড়ি খেলতে আসে। যেদিন জ্বর আসে কাঁথা মুড়ি দিয়ে পড়ে থাকে একাই। ননী কিন্তু খুব শক্ত মেয়ে মানুষ, কিছুতেই সে দমে না। সন্ধ্যাবেলা ফিরে এসে সে বেটে কাটে রোজ। আগে বেটে কাটতে জানত না, ক্রমে শিখে ফেললে। এক পোয়া থেকে 1.5 পোয়া দড়ি কাটত প্রথম প্রথম, ক্রমে এক সের পর্যন্ত কাটতে লাগল। রাত 10টার মধ্যে এক সের দড়ি বেশ সরু করে কাটতে পারে। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী সেদিন এসে বললে, বেটে কাটছ মা? বেশ বেশ, শিখেছি জ্যাঠাই মা, কিছু আয় তো করা চাই বলুন। কোথায় শিখলে? বাড়িতে। কে আবার শেখাবে? ওই সন্ন্যাসী কাকা বুড়ো বয়সে বেটে কাটত, তার কাটা দেখেছিলাম অনেক দিন আগে, সেই থেকে শিখেছি। সরবালার পা ফুলল, মুখ ফুলল, পুরনো ঘুষঘুষে জ্বর। প্রকাশ গাঙ্গুলির স্ত্রী বললে, শোন, এর একটা ব্যবস্থা কর, নইলে খারাপের দিকে যাবে। ননী মেয়েকে সঙ্গে নিয়ে হাসপাতালে একদিন অন্তর যেতে লাগল। ডাক্তার সাহেবকে বুঝিয়ে বললে মেয়ের রোগের ইতিহাস। মাস দুই ধরে একদিন অন্তর কামাই করবার ফলে চাকুরি চলে গেল ননির। এক থালা ভাত আর আসে না, টাকা কটাও গেল। এমন হলো খাওয়া জোটে না।
সরবালা সেরে উঠেছে একটু, কিন্তু খাবার অভাবে শুধু কাঁচা পেয়ারা খায় হিমি ঠাকুরনের পেয়ারাতলায় বসে বসে। এর ওপর এক নতুন বিপদ বাঁধল। যাদের বাড়িতে ননী ঝিগিরি করত, কাজ ছেড়ে দেওয়ার জন্য তারা খুব চটে গেল। তাদের হাতে গ্রামের কন্ট্রোলের দোকানের কাপড় দেওয়ার ভার। 3 মাসের মধ্যে একখানা গামছাও তারা দিলে না ননীবালাকে। অনেক অনুনয় করেও তাদের মন গলানো গেল না। কাপড়ের অভাবে বাইরে বেরোনো যায় না। তালির ওপর তালি লাগিয়ে যতদিন চালানো যায় চলল, আর চলে না এমন অবস্থায় এসে পৌঁছল। বিকেলবেলা ননী মেয়েকে বললে, হ্যাঁ রে, বেটের দড়ি কাটতে বসবি? সন্ধ্যের সময় বসবো মা। তেল নেই, অন্ধকারে হবে না, এখন বস, তবু আনা চারেক পয়সা হবে সকালবেলা। মা, একটা কথা শুনবে? আমি ঢ্যাপের বিচি আনব মাদলার বিল থেকে। তুমি ঢ্যাপের খই করতে জানো? খুব জানি। তুই আনতে পারবি? হ্যাঁ রে, কার সঙ্গে যাবি সেখানে? বিলের জলে কেউটে সাপের আড্ডা। ওই বাগদিবাবু যাবে আর আমি যাব। বাগদিবাবু বলছিল ঢ্যাপের খই খেলে একবেলা কেটে যাবে। রাত্রিবেলা আমরা ঢ্যাপের খই খাবো। হ্যাঁ মা? ননির মুখে দুঃখের হাসি দেখা দিল। তার আদরের মেয়ে আজ দুলে বাগদিদের মেয়ের মতো ঢ্যাপের খই খেয়ে রাত কাটানো খুশির ব্যাপার বলে মনে করছে। মেয়েকে বললে, নালু, কাউকে বলিস নে যে ঢ্যাপ তুলতে যাবি, বুঝলি? গায়ে কে আবার কি বলবে। সরবালা বাগদিবউ নীলার সঙ্গে চলে গেল। ননি বলে দিলে, হ নীলি, দেখিস দিদি, নালু যেন বেশি জলে না যায়, পদ্ম গাছে বড্ড সাপ থাকে রে। সরবালা দেখল মাদলার মস্ত বড় বিল পদ্ম আর নাল ফুলের বনে ভরে আছে। নীল আকাশ উপুড় হয়ে আছে বিলের উপর। যদিও বর্ষাকাল, কিন্তু আজ আকাশ পরিষ্কার, শরতের আমেজ আছে রোদ্দুরের গায়ে। সরবালার মন খুশিতে ভরে উঠল। বিলের ধারে নলখাগড়ার ঝোপে তিতপল্লার ফুল ফুটেছে। বাগদিবউ বললে, ও নালু, করম চা খাবে? হ্যাঁ, কত করম চা আছে এই ঝোপে, দেখো দেখো। খাবো খাবো, তবে একটা কথা, মাকে কিন্তু বললে খাবো না। করম চা খাওয়ার কথা শুনলে মা খুব বকবে, জ্বর হয়েছিল তো কিছুদিন আগে। তবে খেয়েও না মা, থাক গিয়ে। না খাবো, তুমি বললে কেন, আমি ঠিক খাবো।
এক মুঠো ডাঁশা করমচা চিবোতে চিবোতে নালু ও নীলি নদীর ধারে এসে দাঁড়াল। নালু অবাক হয়ে বললে,
কত বড় বিলটা, কত পদ্ম ফুটে আছে। ওপারে ওরা কি করছে? মাছ ধরছে? কি মাছ? কই মাগুর?
নালু ডাক দিয়ে বললে,
ও জেলে কাকা, কি দর গো? মাছ নেবা খুকে? দর বলো না। বাছা বাছা বিলির কই 3 টাকা সের, আর মাগুর মাছ 3.5 টাকা।
দাম শুনে কেনবার বাসনা উবে গেল সরবালার।
বাপ রে, মা মাসে মোটে 5 টাকা মাইনে পেত, আমি কিনব 3 টাকা সেরে মাছ? সে 5 টাকাও আজকাল আর পায় না মা।
হঠাৎ বাগদি বউ বললে,
নালু মা, মাছ ধরব? তুমি তুমি আর আমি একজনের কাপড় খুলতে হবে। তুমি ছেলে মানুষ, কাপড় খুলে ফেলো। যা, কে দেখছে? কোনো লোক নাই এদিকে, বিল আর মাঠ।
নালুর কাপড় খুলে দিয়ে বাগদি বউ ওকে জলে নামালে। ছাঁকা দিয়ে দুজনে মাছ ধরতে লাগল পদ্মগাছের তলায় আর শ্যাওলার দামের মধ্যে। কিন্তু বৃথাই পরিশ্রম। আধ ঘণ্টা জল কাঁদা মাখাই সার হল। সন্ধ্যা হবার দেরি নেই। বকের দল ছায়াভরা নীল আকাশের গা বেয়ে পাল্লার বড় বিলের দিকে চলেছে। বিলের উত্তর পাড়ে বনজাম গাছের ডালে ডালে কালো বাদুড় ঝুলছে। ঘুংরি পোকা ঘুর শব্দ করে ডাক শুরু করে দিয়েছে ঘাসের বনে। নালু বললে,
চলো নীলি, মা বকবে।
এমন সময় তার পায়ের তলায় পদ্মবনের মধ্যে কি একটা জিনিস পিছলে গেল। সেটাকে পা দিয়ে চেপে ধরেছিল অন্যমনস্ক হয়ে। চোখের পলকে নালু চেঁচিয়ে উঠল,
সাপ, সাপ, আমাকে খেয়ে ফেললে গো! ওমা, ওমা!
নীলি লাফিয়ে এলো ওর কাছে।
আরে ভয় কি, ভয় কি? কোথায় সাপ, কোথায় সাপ? আমাকে একেবারে খেয়ে ফেলেছে। ও নীলি, আমি মরে গেলাম। মাকে বলো পা দিয়ে চেপে ধরেছি। ও নীলি।
নীলি জলে ডুব দিয়ে তার নিজের প্রাণ তুচ্ছ করে নালুর পায়ের তলা দেখতে গেল এবং পরক্ষণেই প্রায় আধসের 2.5 পোয়া ওজনের মস্ত একটা মাগুর হাতে তুলে ভেসে উঠল। হাঁপাতে হাঁপাতে হাসি মুখে বললে,
এই দেখো গো, তোমার সাপ।
মাগুর মাছে কাঁটা হেনেছে, আর ও ভাবছে সাপে খাইয়ে ফেলল। সাপ অত সোজা নয় গো, অত সোজা নয়। দেখি দেখি, ও বাবা, এই যে মস্ত বড় মাগুর গো। হ্যাঁ। নালু পা দিয়ে কাদার মধ্যে সেটাকে চেপে ধরাতে মাছটা উপড়ি উপড়ি কাঁটা হেনেছে। পা টনটন করছে ওর। মাছটা ডাঙায় তুলে এনে ওর সব যন্ত্রণা সেরে গেল। ওরা অন্ধকার বাঁশবন আমবনের পাশ দিয়ে বাড়ি ফিরল। নীলি বললে, ও নালু, মাছটা সবটা তুমি নাও গো, তোমারে কাঁটা হেনেছে আর তুমি পা দিয়ে চেপে ধরলে। না নীলি, তোমার অর্ধেক আমার অর্ধেক, এসো আমার সঙ্গে। অন্ধকার উঠোনে পা দিয়েই নালু চেঁচিয়ে উঠল, মা গো, কি এনেছি দেখো মা, মস্ত বড় মাগুর মাছ। তারপরেই সে থমকে দাঁড়িয়ে গেল। কে একজন চমৎকার মেয়ে মানুষ সেজেগুজে ওদের ঘরের ছোট্ট বারান্দাতে বসে মায়ের সঙ্গে কথা বলছে। ওর মা বললে, এদিকে এসো, দিদি এসেছেন, প্রণাম করো, তোমার মেজ দিদি। নীলি পেছন থেকে জিজ্ঞেস করলে, হ দিদি, উনি কে গো? ননীবালা গর্বের সুরে বললে, আমার মেজ মেয়ে সীমা গো, 3টে পাশ, কলকাতার মেয়ে স্কুলে কাজ করে, সোনা টুকরো মেয়ে। নালুকে নিতে এসেছে, বলছে মা আমার কাছে দাও, আমি নিয়ে গিয়ে ওকে লেখাপড়া শেখাবো, ছোট বোনটাকে এভাবে গায়ে ফেলে রাখতে দেব না। তা আমি বলছি তোমাদের জিনিস তোমরা নিয়ে যাবে, আমার আর বল আর কি আছে বলো, তোমরাই তোর অভিভাবক, আমি কি বুঝি মুক্কু মা তোমাদের। সীমা উঠে এসে নালুকে জড়িয়ে ধরলে দুহাত দিয়ে। ওর মা বললে, হ সীমা, তোমার কাপড়ে কাদা লাগবে মা, আমি আগে ওকে ধুইয়ে মুছিয়ে দিই। সীমা বললে, আরে আমি দিচ্ছি কেন, ও কি আমার বোন নয়? মা কি চমৎকার দেখতে হয়েছে খুকিকে, নামটাকে বিচ্ছিরি রেখেছ মা, সরবালা। সরবালা আবার কি? আমি ওর নাম রাখব শকুন্তলা। কি সুন্দর চোখ দুটো, এক বছরের ছোট্ট খুকি দেখেছিলাম। সত্যি আজ সকালটা বড় অদ্ভুত। কার মুখ দেখে উঠেছিল ননি তাই ভাবছে। বিকেলে সে পুকুর থেকে কাপড় কেচে এসেছে সবে, এমন সময় একখানি ঘোড়ার গাড়ি এসে ওর দরজার সামনে দাঁড়াল। বেলা তখন আর নেই।
ননী একদম চিনতে পারেনি। 10 বছর পরে সে দেখল সীমাকে। 19 বছরের সীমার বয়স আজ 29। চোখে আবার সোনা বাঁধানো চশমা। সীমা রাতে কত কথা বললে। সুললিতা দিদি মজফ্ফরপুরে থাকে তার স্বামীর কর্মস্থলে। সীমা কলকাতার বোর্ডিংয়ে থেকে পড়েছে। বাবার ব্যাংকে টাকা ছিল, ডাকঘরে টাকা ছিল, সব নিয়েছে বড়দি আর তার স্বামী। সীমা জানতে পেরে বলেছিল, আচ্ছা তোমরা গরিব মাকে ফাঁকি দিলে কেন গো? তার কি আছে বলো? তিনি তার ছোট্ট মেয়েটাকে কিভাবে মানুষ করবেন? সুললিতা নাকি বলেছিল, যা যা, বড্ড যুধিষ্ঠির তুই, সৎ মা, গেঁয়ো মেয়ে না হলে সেই আমাদের সব গপ্পায় পুড়ত। সৎ মা সৎ বোন কখনো আপন হয় না, বুঝেছিস? সীমাকে খেতে দিয়ে ননী বললে, কিছু খেতে দেবার ছিল না গো, ভাগ্যিস মাগুর মাছটা এনেছিল নালু বিল থেকে ধরে। বুঝলি নালু, তোর মাছ ধরাটা আজ সার্থক হলো। সীমা পরদিন বিকেলে সরবালাকে নিয়ে নৌকায় উঠল। যাবার সময় বললে, মা আমি কিন্তু তোমাকেও নিয়ে যাব। বাসা ঠিক করি আগে, বাসাটা খুব ছোট, শকুন্তলার জন্য ভেবো না, ওকে নিয়ে গিয়েই স্কুলে ভর্তি করে দেব। তারপর জন্মাষ্টমীর ছুটিতে নিয়ে এসে ওকে দেখিয়ে যাব, বুঝেছ? ও যে আমার বাবার মেয়ে, তাকে আমি ভুলতে পারি মা? পুজোর পর কিন্তু তোমাকেও যেতে হবে, বুঝেছ? রান্নার ডিপার্টমেন্ট তোমার হাতে তুলে দিয়ে আমরা দুই বোন লেখাপড়া নিয়ে থাকব। কি বলিস শকুন্তলা? আচ্ছা দিদি। কি কেমন লাগলো গল্পটা জানাবে কিন্তু। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর শেয়ার করে দিও প্লিজ। আর আমার পরের গল্প পেতে হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করো।